এই সংসারকে জানো সত্য বলে মনে হয়। কেন সত্য বলে মনে হয়? বহুদিন থেকে চলে এসছে তো, বহুদিন থেকে সংসার চলে আসছে। আমার বাবা, তার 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 বাবা, বহুদিন থেকে চলে এসছে বলে এই সংসারটা দেখায় সত্য, কিন্তু অ্যাকচুয়ালি এটা মিথ্যা। অ্যাকচুয়ালি এটা কিন্তু মিথ্যা। সেই চলার দিকে প্রবৃত্তি যা যাওয়ায় উহাকে সত্য বলিয়া মনে হয়। আর সত্য বলিয়া মনে হয় মনে, কোন মনে? চঞ্চল মনে। এই সংসারকে সত্য বলিয়া মনে হয়। এই লিঙ্কে আপনারা জয়েন করুন ফ্রি অফ কস্ট। এই ভিডিওর ডেসক্রিপশনে WhatsApp Group লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনারা জয়েন করুন free of cost. Health, relation, career, money, এই ব্লকেজ থাকে ম্যাক্সিমাম মানুষের এই ব্লকেজ গুলো দেখা যায়। এই ব্লকেজ থেকে কি করে আপনি বেরিয়ে আসেন, এর জন্য আমি ডিজাইন করেছি আরএমপি ক্লাস। আরএমপি মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। মনে করুন হেলথ ইস্যু আছে, রিলেশন প্রবলেম আছে, ক্যারিয়ার প্রবলেম আছে এবং মানি ব্লকেজ আছে, ওখানে সমস্ত ইনফরমেশন আপনারা পাবেন। আরেকটা রয়েছে yoga, Y M P, yoga meditation and pranayama. আর ক্লাসগুলো সম্পূর্ণ লাইভে পাবেন। আমি থাকবো এই ক্লাসগুলোতে, আলোচনা করব যে কিভাবে আপনারা যে যেখানে ব্লকেজ আছে সেই ব্লকেজ থেকে বেরিয়ে আসেন। Thank you, thank you very much. আসুন ক্লাস। তত্ত্ব জ্ঞানের দ্বারায়, অর্থাৎ ক্রিয়া করিয়া ক্রিয়ার পর অবস্থায় থাকায়, অর্থাৎ আর চলা না থাকার নিবৃত্তি। অতএব ক্রিয়ার পর অবস্থায় আটকাইয়া থাকাকেই ধর্ম বলে, এবং ওই আটকাইয়া থাকায় নিবৃত্তি, ওই নিমিত্ত কোনো দোষ নাই। কিন্তু আটকাইয়া না থাকিলেই যে প্রবৃত্তি তাহাই দোষ। বুঝেছো কথাটা? তুমি যখন ক্রিয়ার পর অবস্থায়, ক্রিয়ার পর অবস্থায় মানে কুটস্থের ওপরে, ক্রিয়ার পর অবস্থায় যখন তুমি কুটস্থতে আছো, কুটস্থের ওপরেই আছো, তখন এইখানে থাকাটা কি তুমি তোমার মন স্থির হয়েছে, মানে তুমি আত্মাতেই আছো, মানে তুমি প্রাণেই আছো। এইবার আটকাইয়া না থাকায় দেহবোধ জাগিয়া ওঠে যে তুমি যদি এখান থেকে স্লিপ করো, স্লিপ করে নিচে চলে আসো, এই এই যে এই যে নিচে আসলে, এটাই কিন্তু কৌরবদের জায়গা। এই ভ্রুর নিচে হচ্ছে কৌরবদের জায়গা, প্রায় আন্ডারে ঢুকে যাচ্ছ। এই যে কৌরবদের জায়গার আন্ডারে ঢুকে যাচ্ছ, আন্ডারে ঢুকে যাচ্ছ, আন্ডারে ঢুকে যাচ্ছ, এই কৌরবের পুরোপুরি আধিপত্য এখানে। এখান থেকে তবুও পাইনি কিন্তু অতটা।
এই যখন এখানে চলে আসলে তুমি কত ভাইব্রেশন আসলে বুঝে বুঝে নেবে প্রকাশ দা বিষয়টা ভালো করে। তোমাকে কখনোই মন খুঁজে পাবে না যখন তুমি জিরো ভাইব্রেশনে আছো কি তার ঊর্ধ্বে আছো। যখন তুমি নামছো এই তোমাকে কৌরব ধরে নেবে, তুমি প্রবৃত্তিতে আছো, নিবৃত্তিতে নেই আর। তাই প্রথম যোগ এটা কখন হয়? প্রথম যখন যোগী উঁচু ওপর নিচ করতে থাকে, মানে এই কিছুক্ষণ কুটস্থে মন থাকে, কিছুক্ষণ সংসারে থাকে, কিছুক্ষণ দুম করে তো কুটস্থে মন চলে যাবে না, আজকে থেকে আমি কুটস্থে আর নিচে নামবো না, এরকম হয় না। তোমাকে প্রত্যেকদিন প্রয়াস, প্রত্যেকদিন চেষ্টা, প্রত্যেকদিন ক্রিয়া করে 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 তোমাকে যেতে হবে এর এখানে বা এখানে উঠতে। এই যে ক্রিয়া, যখন ক্রিয়া করে করে সাধক সাধনা করে করে যখন এই জায়গাটা আসে, আবার নিচে নামার চান্স থাকে, আবার উপরে ওঠে, আবার নিচে নামার চান্স থাকে, আবার উপরে ওঠে। এক একটা সময় এরকম সাত ঘন্টা আট ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা ন ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা, এবার ক্রিয়া করতে করতে বারো ঘন্টা পনেরো ঘন্টা করতে করতে এই চলে আসতে উপরে। এখানে স্থিতি ভালো করে বুঝে না, কিন্তু দারুণ সুইট জিনিসগুলো, মিষ্টি জিনিসগুলো। আর তুমি যখনই নতুন নতুন তুমি উঠছো, এই এখন ধরো আমি মানুষ, তারপরে আমি ধীরে ধীরে যোগীর পর্যায়ে যাচ্ছি, এই যে নতুন যাওয়া, এই সময় কিন্তু আমার নিচে নামার, কিন্তু অনেকেই কি করে, যেই নিচে নামে আবার ক্রিয়া করে উপরে ওঠে, আবার নিচে নামে আবার ক্রিয়া করে উপরে ওঠে। কিন্তু যে যদি এখানে নেমে পড়ো তাহলে কিন্তু উঠা আবার মুশকিল, কারণ টেন ভাইব্রেশনে যাওয়া যাবেই না। টেন ভাইব্রেশনে কে থাকে? যুধিষ্ঠির। কম তত্ত্ব, কম টেন ভাইব্রেশন। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। পাঁচ দিনের ওয়ার্কশপ থাকবে। একটা হচ্ছে আরএমপি, আরএমপি মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের চারটি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর পাঁচ নম্বর হচ্ছে স্পিরিচুয়াল লাইফ। এই চারটে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে আরএমপি রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা এক নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে, এই যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম, এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
ওয়াইএমপি।
আর একটা হচ্ছে আরএমপি, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার।
এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, nine eight double zero nine eight nine eight double zero nine eight two three two seven. যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছে, তারা তো আমার যোগা ক্লাস কিংবা আরএমপি ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি আরএমপি ক্লাস করবো, লিখে রাখো আরএমপি, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি আরএমপি ক্লাস করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই সাত দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার সাতটা তিরিশে, চলবে নটা অবধি। আর আরএমপি ক্লাস নটা পনেরো থেকে চলবে সাড়ে দশটা অবধি। ঠিক আছে, নাম্বারটা আরেকবার বলি, nine eight double zero nine eight two three two seven, nine eight double zero, আবার লেখো nine eight two three two seven. এই নাম্বারে তোমার নাম লিখবে, হাই লিখবে, আমি কিছু বুঝতে পারবো না, তোমরা কিন্তু অনেকে ভুল করতে পারো, হাই লিখে ছেড়ে দেবে, আমি কি বুঝবো কোন ক্লাস করবে। আচ্ছা, আরেকটা ক্লাস হয় জানবে, সুরধ্বনি গীতা। সুরধ্বনি গীতা পাঠ এবং আলোচনা, যৌগিক ব্যাখ্যা, এটাও তোমরা শুনতে পারো। এটা শুরু হয় শুক্রবার রাত আটটার সময়, এটা শুক্রবার রাত আটটার সময়, আটটা থেকে নটায়। তোমরা জেনে নিও এটা কত দিতে হয় মাসে, খুব সামান্য, এরকম কোনো ব্যাপার নেই, প্রণামী মতো করা আছে, ওটা দিয়ে তুমি শুনতে পারো। সুরধ্বনি গীতা যৌগিক ব্যাখ্যা, যেটা অ্যাকচুয়াল গীতা। তো এটা আমি বলে রাখলাম, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে কি করবে, তোমার নাম লিখবে, স্যার আমার নাম এই, শর্ট অ্যাড্রেস, তুমি যদি বারাসাত থাকো, কলকাতায় থাকো, কলকাতায় কোথায়, কলকাতা লিখো না, বেহালায় থাকি, বাস বেহালায়, তো আর কিছু লাগবে না। বা ধরো খিদিরপুর, বা ধরো মধ্যমগ্রাম, শর্ট অ্যাড্রেস, তোমার নাম, শর্ট অ্যাড্রেস, কলিং নাম্বার দিয়ে দিও, আর বলো যে হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, মানে আরএমপি এই ক্লাসটা করবে নাকি স্পিরিচুয়াল যোগা ক্লাস করবে, মেডিটেশন, প্রাণায়াম, যুক্ত ক্রিয়া, আধ্যাত্মিক জীবনযাপন করবে, সেই ক্লাস করবে। তুমি যখনই, কারণ ক্রিয়ার পর অবস্থায় আটকাইয়া না থাকা, তুমি আটকাইয়া নাই, নিচে নেমে গেছো, যখনই নিচে তুমি নেমে গেছো তখনই দেহবোধ জাগিয়ে উঠল।
এবং দেহবোধ জাগিলেই মন, বুদ্ধি, চিত্ত, রাগ, দ্বেষ, মোহ প্রভৃতি উৎপন্ন হইয়া থাকে, ইহাই দোষ। বোঝার চেষ্টা করো খেলাটা কোথায়। তুমি কার বাইরে যাবে? মনের বাইরে যাবে। তুমি কার বাইরে যাবে? তুমি বুদ্ধির বাইরে যাবে, চিত্তর বাইরে যাবে, রাগের বাইরে যাবে, দেশের বাইরে যাবে। মোহ তোমার থাকবে না, তাহলে তুমি কোথায় থাকবে? কুটস্থে। যখনই তুমি তথা তোমার মন চঞ্চল হইয়া ভাইব্রেশন প্রাপ্ত হইয়া টেন ভাইব্রেশনে চলে আসলো, তখনই এগুলোর জন্ম নিচ্ছ, পেরিয়ে এখানে চলে এসছো, যেখানে অনাতীতে চলে এসছো, আবার ভাইব্রেশনে তুমি নিচে, এই এইভাবে যাওয়া আসা যাওয়া আসা বেশ কয়েক বছর প্রভু মালিক যতদিন রাখবেন, জানা যায় নাকি কার কতদিন, ততদিন সে নিচে না নিচে উপরে নিচে উপরে হতেই থাকে। মন, বুদ্ধি, চিত্ত, রাগ, কারণ তুমি তো সেই জায়গায় যাচ্ছ, তোমাকে বারবার ওখানে নিয়ে এসে তোমাকে টেস্ট করা হচ্ছে যে তুমি লুভি কিনা, তুমি কিছু চমকদারি করছো কিনা, তুমি কিছু এটা করছো কিনা, মানে সাপের মুখে বারবার ফেলার চেষ্টা তোমায়, বুঝতে পারছো খেলাটা? আশীর্বাদ করছো, তারা বড় লোক হচ্ছে, তুমি তোমাকে অডি দিয়ে দিল, মার্সিডিজ দিল, তুমি মার্সিডিজে ঘোরাফেরা করছো, হয়ে যাচ্ছে খেলাগুলো। তোমার কাছে অনিমা, লঘিমা, দ্রাঘিমা, এই মাস এই মাস সব মা চলে আসছে, তো কি বোঝো? এখানে তোমার টেস্ট হবে না ভাই, টেস্টিং হচ্ছে এটা। ওকে, মন, বুদ্ধি, চিত্ত, রাগ, দ্বেষ, মোহ প্রভৃতি উৎপন্ন হইয়া থাকে, ইহাই দোষ। ক্রিয়ার পর অবস্থায় আটকাইয়া থাকা এক ভাব, অর্থাৎ ব্রহ্মভাব। ব্রহ্মভাব কি? এক। যিনি এই যিনি ওই অবস্থায় সর্বদা থাকেন তাহাকেই শ্রেষ্ঠ প্রজ্ঞা। এটা একদম গীতা বলা আছে, কিন্তু পুরো গীতা বলা আছে এটা। আমি যত পড়ছি তত দেখছি গীতাই বলা আছে, ওইভাবে মোটা মোটা শ্লোক দিয়ে দিয়ে বলা নেই, বাট গীতাকেই বলা আছে। যারা আমার সুরধুনি গীতা ক্লাস করছো তারা দেখবে, এইবার দেখবে গীতা কিভাবে পুরাণ পুরুষ মেলে। আবার শুরু হচ্ছে সুরধুনি গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। জয় যোগীরাজ। সুরধুনি গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধুনি গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা, সঙ্গে আধ্যাত্মিক আলোচনা। গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধুনি গীতা যৌগিক ব্যাখ্যা এই ক্লাসে নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর double nine zero three six eight zero one four six. যদি বাংলাদেশ থেকে শুনবেন India country code plus nine one. আসুন ক্লাসে দেখা, এইবার বুঝবে তোমরা।
ইন্টারেস্টিং সাবজেক্ট, এটা বলো বলে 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 ভেবেছিলাম তোমাদেরকে, মনে পড়ে গেল। এই দেখো প্রজ্ঞা, গীতাতে প্রজ্ঞা বলা আছে, প্রজ্ঞা স্থিত প্রজ্ঞা, কথাগুলো গীতাতে তোমরা পাবে। কারণ ওই অবস্থায় উপরিউক্ত রাগ দ্বেষ মোহ ইত্যাদি সব এক হইয়া যায়। এই জন্য ক্রিয়ার পর অবস্থা সবের নাশক হইতেছে, সবের নাশক। ক্রিয়ার পর অবস্থায় আত্মাতে থাকায় মোহ ইত্যাদি নিবৃত্তি হওয়ায় সবকিছুর অনুৎপত্তি তখন এক ভবোৎপত্তি হওয়ায় অন্যদিকে মন যায় না। অতএব ওই দিকে মন না যাওয়ায় আর জন্ম নাই। হিসাবটা বুঝে বুঝতে পেরেছো জন্ম কেন নাই? এতদিন তো শুধু শুনেছো জন্ম মৃত্যুর ওপরে চলো, জন্ম মৃত্যুর অধীনে থেকো না। কেন থাকবো না, কি হলে থাকা থাকবো না, কি হলে আর আমি জন্মাবো না? দেখো ডিটেল করা আছে এখানে। ক্রিয়ার পর অবস্থায় আত্মাতে থাকায় মোহ ইত্যাদি নিবৃত্তি হওয়ায় সবকিছুই অনুৎপত্তি, তখন এক ভবোৎপত্তি হওয়ায় অন্যদিকে মন যায় না। অতএব অন্যদিকে মন না যাওয়ায় আর জন্ম হয় না। জন্ম অর্থাৎ অন্যদিকে মন দিয়া তাহাতে স্থিতি, ওই স্থিতি অর্থাৎ ওই জন্মে পঞ্চতত্ত্বে প্রকৃষ্ট রূপে লাগিয়া থাকাই প্রবৃত্তি। পঞ্চতত্ত্বে ক্ষিতি অপ তেজ মরুদ্বোম, পঞ্চতত্ত্বে প্রবৃত্তি থেকে বেরিয়ে যাওয়া উচিত। ক্রিয়ার পর অবস্থা অব্যক্ত, এই অব্যক্ত হইতে ক্রিয়ার পর অবস্থায় পরাবস্থায় সমস্ত ব্যক্ত হইতেছে। দেখা দেখার দ্বারায় দেখা যায় না, অর্থাৎ ব্রহ্মের দ্বারায় সমস্ত দেখা যাইতেছে, কিন্তু সেই ব্রহ্মে থাকিলেই কিছুই দেখা যায় না। যেমন মূর্তির দ্বারায় মূর্তি দেখা যায় না, যে মূর্তি দেখিতেছে সেই মূর্তি যদি নিজে হইলে তবে দেখিবে কে? অদ্বৈত। ক্রিয়া করার পূর্বে অসৎ, তাহার পর ক্রিয়া করিয়া সৎ, অর্থাৎ কুটস্থ দেখা। তুমি যতক্ষণ কুটস্থ থাকছো না ততক্ষণ অসৎ। অসতের ডেফিনেশন কিন্তু ওরকম না, চিটিংবাজ না রিমা বন্দি। অশোকের অসতের ডেফিনেশন হচ্ছে মনের আন্ডারে আছে, যখন যা খুশি করতে পারে, এর কোনো মানে নাই, এর কোনো নিজস্ব পার্সোনালিটি নাই, এর কোনো একটা জায়গায় দাঁড়ায় নেই। এ কখন যে কি বুঝছে ভালো করবে আর কখন যে কি বুঝছে খারাপ করবে এ নিজেও জানে না। তাহলে মনের সাথে থাকা মানে অসৎ, আর কুটস্থে থাকা মানে সৎ।
ওম তৎ সৎ হয়ে যাচ্ছে। তুমি কখন সৎ হচ্ছ? যখন কুটস্থে থাকছো। ওম কি? দেহটাই তো ওম হচ্ছে। ওকে, ফলাকাঙ্ক্ষা রহিত কর্ম করিয়া, অর্থাৎ প্রাণকর্ম করিয়া ক্রিয়ার পর অবস্থায় যাহা কিছু হয় তাহা হইয়াও না হওয়ার মধ্যে কর্মফল সকল স্বভাব দ্বারাই হইতেছে, ঈশ্বর হেতু নহেন, ঈশ্বর হেতু নহেন, কর্মফল স্বভাব দ্বারাই হচ্ছে। উত্তম পুরুষের ফলাকাঙ্ক্ষার সহিত কোনো কর্ম নাই। আত্মা গুণবিশিষ্ট সত্যরজতম হইয়া শরীরে থাকায় মিথ্যা, আর সমস্ত ভোগ করিতেছে। আর ঈশ্বর ভেতর ভেতর নির্লিপ্ত রহিয়াছে, আত্মা ভেতর ভেতর নির্লিপ্ত। ওকে, ভেতরে যখন তুমি দেহ নিচ্ছ, আত্মা ভেতরে ভেতর নির্লিপ্ত, কিন্তু তোমার দেহ গুণের আন্ডারে পড়ে গেল। সত্যতম রজগুণ, এই রজগুণ সত্যতম রজগুণই তুমি ও কি খোঁজ করে জানো? পঞ্চতত্ত্বকে, ক্ষিতি অপ্তেজ মরুদ্বম। বোঝো সিস্টেম, বোঝো সিস্টেম, বোঝো সিস্টেম, বোঝো। ও বোঝে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম। যতক্ষণ তুমি পঞ্চ, আচ্ছা এটার পরে কি আসছে? ক্ষিতি অপ্তেজ মরুদ্বম। এখান থেকে কি তৈরি হচ্ছে জানো? পঞ্চকোষ তৈরি হচ্ছে। আমার শরীরের মধ্যে পঞ্চকোষ আছে, এই পঞ্চকোষ তৈরি হচ্ছে। এইবার সেই পঞ্চকোষে ইন্দ্রিয় অ্যাক্টিভ হচ্ছে, তথা মন। বুঝতে পারছো কিভাবে কত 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 জায়গাগুলোকে ছাড়িয়ে তোমায় যেতে হবে ক্রিয়ার পরাবস্থার পর? হিসাব বোঝো, টেনে হিঁচড়ে তোমায় বার করতে হবে, বুঝতে পেরেছো? তার জন্য কি লাগবে? দমের পর দম, একদম ক্রিয়াযোগে মারো টান, মারো টান, মারো টান। তবে গিয়ে তো তোমার কি হবে? তবে গিয়ে তো যজ্ঞ হবে। কোথায়? নাভিতে আগুন আছে, নাভিতে আগুন আছে, ওখানে তো যজ্ঞ করবে। কে যজ্ঞ করবে? হোম যজ্ঞ অর্জুন, রজস্তত্ব। ওখানে তো শক্তি থাকে। ক্রিয়ার পর অবস্থা প্রাপ্ত হওয়ার নাম ঈশ্বরত্ব। তখন তুমি ঈশ্বর হবে। বাবা বলেন তুমি তো ঈশ্বর হচ্ছ। না বাবা, আমি কোথায় ঈশ্বর, আপনি ঈশ্বর। আরে বাবা হ্যাঁ বুঝলাম আমি ঈশ্বর, তুমি ঈশ্বর হচ্ছে। এই যে দেখো কি করে ঈশ্বর হবে। আত্মা ও ঈশ্বর এক, কেবল গুণ ভেদ মাত্র। আত্মা দেখো, শুনছো, তোমার মধ্যে যে আত্মা থাকে আর ঈশ্বর এক, সে গুণের পার্থক্য আর কিছু না।
আত্মা ছাড়া অন্য কোনো অন্যদিকে মন দেওয়ার নাম অধর্ম। আত্মা মানে কুটস্থ ধরে নেবে, এখানে আত্মা বলতে কুটস্থ ধরে নেবে। ক্রিয়া করাই ধর্ম। তোমার ধর্ম কি? ক্রিয়া করা। এবং ক্রিয়া করিয়া ঈশ্বরকে জানার নাম জ্ঞান। ঈশ্বরকে জানার নাম জ্ঞান। এগো কুটস্থ ঈশ্বরকে জানার নাম, এখানে কিন্তু ঈশ্বর বলতে বাসিওয়ালা এতে ধরো না, কিন্তু ভুল হয়ে যাবে, বিরাট ভুল হয়ে যাবে। ক্রিয়া করিয়া, ক্রিয়া করাই ধর্ম এবং ক্রিয়া করিয়া ঈশ্বরকে কুটস্থকে জানার নাম জ্ঞান। ক্রিয়া করিয়া নেশা বৃদ্ধি করার নাম ধর্ম সঞ্চয়। এই প্রকারে ক্রিয়া করিয়া এক হইয়া গেলেই সমাধি, অর্থাৎ সমান রূপেতে ব্রহ্মেতে থাকা। সমাধি মানে বুঝতে পারছো? লিখে নাও, সমান রূপেতে ব্রহ্মে থাকা হচ্ছে সমাধি অবস্থা। তখন সর্বং ব্রহ্মময় জগৎ হইয়া যাওয়ায় আর দুই নাই। যেখানে দুই সেখানে ঈশ্বর নাই। এখানে কি আছে? ইন্দ্রিয়। এখানে ঈশ্বর নাই, সেখানে কি আছে? ইন্দ্রিয়। বোঝা গেল? দুই হলে ঈশ্বর নাই। অতএব প্রত্যক্ষ, অনুমান ও আগমাতীত। প্রত্যক্ষ অর্থাৎ প্রত্যক্ষ অর্থাৎ চক্ষে দেখা, চক্ষে দেখা। দুই না থাকিলে কে কাহাকে দেখিবে? যাহা মনে করা তাহাই অনুমান। এখানেও দুই, যাহা হঠাৎ উপস্থিত হয় তাহাই আগম, ইহাতেও দুই বর্তমান। যেখানে দুই সেখানে ঈশ্বর নাই। এই নিমিত্ত ঈশ্বর প্রত্যক্ষ, অনুমান ও আগমাতীত। বুঝলা? ঈশ্বরকে সাধন করা যায়, কিন্তু উপা উপসাধন করা যায় না। কারণ পৃথিবীর অনুবল অপেক্ষা ব্রহ্মাণুর বল লক্ষ গুণ অধিক। এক লক্ষ ব্রহ্মাণুতে একটি মৃত্তিকার অণু, দশ হাজার ব্রহ্মাণুতে একটি জলের অণু। এই জন্য মৃত্তিকা হইতে জলের বল অধিক। এক হাজার ব্রহ্মাণুতে একটি তেজের অণু, একশত ব্রহ্মাণুতে একটি বায়ুর অণু এবং দশ ব্রহ্মাণুতে একটি শূন্যের অণু। এই নিমিত্ত জল অপেক্ষা তেজ, তেজ অপেক্ষা বায়ু এবং বায়ু অপেক্ষা শূন্যের বল অধিক। সেই লক্ষ ব্রহ্মাণু যখন একটির মধ্যে আসিল, তখন একটির মধ্যে লক্ষ গুণ শক্তি হইল। যোগীগণ এই প্রকারে ব্রহ্মাণুর মধ্যে থাকায় তাহাদের পঞ্চতত্ত্বের ও কালের উপর আধিপত্য হয় এবং সর্বশক্তিমান হন। তিনি তখন ব্রহ্মে বিচরণ করায় ব্রাহ্মণ হন। ব্রাহ্মণ বুঝেছ? গলায় পৈতা আমার আছে কিন্তু গীতা মানে না আমি ব্রাহ্মণ। কি জ্বালা! এই যে এখানে এরকম বললে বলছে তোমার আমি মানতে পারি। যদিও সবকিছু ব্রহ্ম হইতে উৎপত্তি হইতেছে, সেই নিমিত্ত সকলে সকলকেই ব্রাহ্মণ বলা চলে। বুঝছো? এখানে দেখো কি কি বলছে, তিনি তিনি তখন ব্রহ্মে বিচরণ করায় ব্রাহ্মণ হন। ব্রাহ্মণ কুলে জন্মা, এই তো লেখা, জন্মালেই ব্রাহ্মণ হইবে তাহা নহে। যদিও সবকিছু ব্রহ্ম হইতে উৎপত্তি হইতেছে, এই নিমিত্ত সকলকেই ব্রাহ্মণ বলা চলে। কিন্তু ব্রহ্মে না থাকিয়া শরীর রূপ গৃহে থাকায় সে গৃহস্থ। তুমি গৃহস্থ, আমরা গৃহস্থ, শরীরে আছি। যদি ব্রহ্মে থাকতাম তাহলে ব্রাহ্মণ হতাম। বুঝে নাও। যেমন গরম বস্তুতে যে প্রকার মিথ্যা অগ্নি, চায় হেভি গরম না চায়, ওরে বাপরে মনে হয় যেন আগুন আছে, মিথ্যা অগ্নি না, সত্য অগ্নি না তো, ঠিক আছে। ব্রাহ্মণ কুলের জন্মাইয়াও সেই প্রকার সকলেই মিথ্যা ব্রাহ্মণ। পূর্ব জন্মের কর্মানু কর্মফলানুসারে মাতৃগর্ভ হইতে যখন ভূমিষ্ঠ হইল, তখন সকলেই গৃহস্থ, কারণ ওই সময় আত্মা প্রকৃষ্ট রূপে শরীর রূপ গৃহতে আসিলেন। আত্মা গৃহস্থ, শরীর রূপ গৃহে আসিলেন। লিখে রাখো সুন্দর কথাগুলো কিন্তু। আবার ক্রিয়া করিতে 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 যখন দেহবোধ চলিয়া গেল, তখন তখন শরীরূপ গৃহে না থাকায় তিনি ব্রাহ্মণ। তখন আর পুনর্বার শরীর ধারণ হয় না। যাহার স্বীকৃতি আছে তিনি ক্রিয়া পাইয়া এবং ক্রিয়া করিয়া সমস্ত বস্তুতে ব্রহ্ম দেখেন, তাহাকেই ঋষি বলা হয়। তাহলে ঋষির ডেফিনেশন কি? যিনি সমস্ত বস্তুতে ব্রহ্ম দেখেন। ঋষি অর্থাৎ যিনি সর্বদা কুটস্থে থাকেন এবং কুটস্থে যদি যিনি থাকছেন তিনি সর্ব জায়গায় ব্রহ্ম দেখছেন। এই প্রকারের ঋষি কুটস্থকে দেখিবার জন্য উপদেশ দিয়া থাকেন। অন্ধকে নাচ দেখাইবার জন্য কে কোথায় নাচিয়া থাকে, সেই প্রকার যাহারা সুকৃত, যাহার সুকৃতি প্রবৃত্তি ও শক্তি নাই, তাহাকে কে উপদেশ দিয়া থাকে? কোনো দরকার নেই উপদেশ দেওয়া।
স্বীকৃতি নাই যে যে যোগীরাজ কথা শোনার অধিকারই আসেনি, তাকে যোগীরাজ কথা বলে লাভ নেই, যা করতে হবে তারা করতে দাও। ক্রিয়ার পর অবস্থার নিমিত্ত উপদেশের প্রয়োজন নাই। মন্ত্র অর্থাৎ যে মনকে ত্রাণ করে, অর্থাৎ যাহার দ্বারায় চঞ্চল মন স্থির হয়, অর্থাৎ ক্রিয়া। স্থির হইলেই ত্রাণ, আর স্থির হইয়া যে স্থিরত্বে থাকে তাহাকেই ব্রাহ্মণ বলে। আজ অব্দি থাকুক, কেমন?